হামজা শমিতদের নিয়ে লাল সবুজের ফুটবল এখন ভাসছে নতুন জোয়ারে। তবে বাংলাদেশের সামনে এবার কঠিন পরীক্ষা সিঙ্গাপুর। মালদ্বীপকে হারিয়ে সদ্য জয়খরা কাটানো দলটা ফিরে পেয়েছে হারানো আত্মবিশ্বাস। বাংলাদেশের চেয়ে কোথায় এগিয়ে, কোথায় বা পিছিয়ে সিঙ্গাপুর, জানবো তারই আদ্যপান্ত।
বাংলাদেশের ফুটবল ফিরে পেতে শুরু করেছে হারানো জৌলস। হামজা শমিতদের কল্যাণে এসেছে নতুন জোয়ার। ভুটানের বিপক্ষে জয়ের পর বাড়ছে প্রত্যাশাও। জামাল তপুদের মূল পরীক্ষাটা দিতে হবে দশ জুন সিঙ্গাপুরের বিপক্ষে। তাই তো জানা দরকার প্রতিপক্ষ সিঙ্গাপুরের আদ্যোপান্ত। সিঙ্গাপুরের ফিফা র্যাঙ্কিং একশো একষট্টি, বাংলাদেশের চেয়ে বাইশ ধাপ এগিয়ে the Lions. গত ছয় মাসে ছয় ম্যাচ খেলা সিঙ্গাপুর হেরেছিল চারটিতেই। তবে বাংলাদেশের ভুটান জয়ের একদিন পরই মালদ্বীপকে তিন এক গোলে হারিয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলেছে সিঙ্গাপুর। হারের খরা কাটিয়ে আত্মবিশ্বাস ফিরে পাওয়া সিঙ্গাপুরের এই জয়ের নায়ক ইকসান ফান্ডি। চোট কাটিয়ে ফিরেই জোড়া গোল করে বাংলাদেশকে সতর্কবার্তা দিয়ে রেখেছে এই ছাব্বিশ বছর বয়সী ফরওয়ার্ড। দলের জাপানি কোচ সুতোমু ওগুরা ম্যাচ শেষেই জানিয়েছেন, হামজাদের বিপক্ষে বাড়তি সতর্ক তার দল। কাগজে কলমে সিঙ্গাপুর কোচ চার তিন তিন অথবা চার এক চার এক ফরমেশনে খেলান, তবে বাস্তবে তিনি দল সাজান চার দুই তিন এক ফরমেশনে। এই সেটআপে মাঝমাঠে বল ঘোরানোর কাজটা করেন হারিস ও শাহিরান। উইং থেকে আক্রমণে যান গ্লেন কে ও হারিস স্টুয়ার্ট, যারা দুপাশের উইংয়েই বদলা বদলি করে খেলেন। গ্লেন বাম পায়ে দ্রুতগতির খেলোয়াড়, হারিস ছোট ছোট পাস ও ড্রিবল দিয়ে প্রতিপক্ষ উইং ব্যাককে চাপে রাখেন। স্ট্রাইকিংয়ে শাওয়াল আনোয়ার চোটে পড়ায় প্রথম পছন্দ থাকবেন ইলহান অথবা ইকসান ফান্ডি। তাদের দুজনের উচ্চতাই ছয় ফুট এবং সেট পিসে প্রতিপক্ষের বড় হুমকি। সেন্টার ব্যাকে দলটির নির্ভরতা লিওনেল ট্যান ও সাফওয়ান বাহারুদ্দিনের উপর। সাফওয়ান মালয়েশিয়ান সুপার লিগের সেরা দল সেলাঙ্গর এফসিতে খেলেন, বল বানাতে বেশ পারদর্শী। লিওনেল তুলনামূলকভাবে পাওয়ারফুল, হেডিংয়ে ভালো কিন্তু ধীর গতির ফুটবলার। ডান দিকে আছেন আকরাম আজমান কিংবা ইরফান নাজিব, বাম দিকে নির্ভরযোগ্য আমিরুল আদলি। গোলপোস্টে থাকবেন অভিজ্ঞ ইজওয়ান মাহবুদ। তেমন লম্বা না হলেও আক্রমণ প্রতিহত করা আর লং পাসে দক্ষ এই গোলরক্ষক। সিঙ্গাপুরের খেলোয়াড়দের গড় উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি, যা বাংলাদেশের ফুটবলারদের সমান বললেই চলে। সিঙ্গাপুর ফুটবলারদের গড় বয়স যেখানে আটাশ, সেখানে বাংলাদেশের চব্বিশ। তাই অন্তত শারীরিক সক্ষমতায় এগিয়ে থাকার কথা লাল সবুজ দলের। রঞ্জন শান্ত, jamuna sports.